আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মোটামুটি হঠাৎ করে জিরো থেকে হিরো হয়ে যান এবং তারা তারপর চোখ রাঙানি শুরু করেন, আজকে এই দলের দিকে, কালকে সেই দলের দিকে, কখনো সরকারের দিকে। এবং কয়েকদিন আগে তারা বিপ্লবের যে ঘোষণাপত্রের ডাক দিয়েছিলেন শহীদ মিনারে, আমি তখনও বলছিলাম যে যত গর্জে তত বর্ষে না, যে এগুলো আসলে কিছুই না, এটা হলো আওয়াজ। কিন্তু তাতে কি হইল, দেখা গেল পরে আবার পিছায় গেছে তারা। সরকার বলছে আমরাই ঘোষণা করব, মানে তাদের এই ঘোষণাকে হাইজ্যাক করে ফেলছে সরকার এবং তারাও চুপ হয়ে গেছে। কারণ কি? কারণ হলো তারা দেখছে রাজনৈতিক শক্তিগুলো মানে তাদের পিছনে নেই, সুতরাং তারা খুব একটা দৌড়াদৌড়ি করে আগাইতে পারবে না। এখন তাদের ব্যাপারে অনেকের আপত্তি আছে, তারা ওই হঠকারিতা মোটামুটি বেশ আগিয়ে, তারা ওই প্রেসিডেন্টকে অপসারণ করে ফেলবে, আওয়ামী লীগ নিষিদ্ধ করে ফেলবে, বিচারপতিদেরকে বাধ্যতামূলক অবসরে পাঠাবে, অনেক কাহিনী তাদের। তো এখন তারা রাজনীতিতে অবিলাস আছে, বৈষম্য বিরোধী থেকে তারা আবার নাগরিক কমিটি একটা করছে, এখন আবার নূতন দল করতে পারে, কি গণতন্ত্র গণশক্তি না কি জানি নাম, আবার কেউ কেউ বলছে না আমরা করছি না, মানে তারা ওই রাগ ঢাকের মধ্যেই আছে এখন। তো এখন তাদের মধ্যে তাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখানেই দেখা যায় যে কেউ কেউ পদত্যাগ করতেছেন, কেউ কমিটি মানতেছেন না, উত্তেজনা। আজ রোববার দেখলাম কুমিল্লার মুরাদনগরে নবকমিটি, নবগঠিত যে কমিটি হয়েছে, হ্যাঁ, এটাকে এই কমিটির সদস্যকে অবাঞ্ছিত ঘোষণা করেছে এবং পাল্টা কমিটি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ওই কুমিল্লার মুরাদনগরের লোকজন। আবার গতকাল শনিবার দেখলাম সাতক্ষীরায় জেলা কমিটির যে সাত নয় জন পদত্যাগ করেছেন, তারা অভিযোগ করছেন যে যে কমিটি দেওয়া হয়েছে এটা হলো পকেট কমিটি, মানে ত্যাগীদের মূল্যায়ন করা হয় নাই। এখন দল গঠন করতে না করতেই তাদের কোন দল, মারামারি, পদত্যাগ, এইসব। এবং এটা ছাড়াও দেখা গেছে যে তারা ওই যেমন কয়েকদিন আগে দেখলাম বাগেরহাটে তারা আক্রমণের শিকার হয়েছেন, বিশ জন আহত হয়েছেন এবং তারা অভিযোগ করেছেন আওয়ামী লীগের লোকজন তাদেরকে পিটাইছে। এখন তারা আওয়ামী লীগের দিকে চোখ রাঙায়, বিএনপির দিকে চোখ রাঙায়, সরকারের দিকে চোখ রাঙায়। এখন প্রশ্ন উঠেছে তারা কারা? তারাই কি দেশের মালিক, বিপ্লবের মালিক? আসলে এটা বিপ্লব কিনা? এবং কেউ কেউ এটা মনে করেন এই ছাত্ররাই রাজনৈতিক ঐক্যটা নষ্ট করেছে। তারা বিপ্লবের ঘোষণাপত্র দিয়েছিল, সরকারকে বেকায়দায় ফেলে দিয়েছিল তারা। যাই হোক, সামহাও সরকার এটাকে ম্যানেজ করছে। এখন কথা হচ্ছে যে কোনো একটা কাজ করতে গেলে পরিকল্পনা করতে হয়, আলোচনা করতে হয়, অন্যের মতকে শোনা লাগে।
ধরলাম তাদের অভিপ্রায় হয়তো ভালো, তারা হয়তো ভালো কিছু করতে চায়, কিন্তু তাদের তো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, শূন্য। এখন গায়ের জোরে তো সবকিছু করা যায় না। আপনি হাতি, মনে করলাম হাতি, হ্যাঁ, এখন আপনি হয়তো ধাক্কা দিয়ে একটা কলা গাছ ফেলে দিতে পারে, কিন্তু আপনি যদি ওইটা মান্দার গাছ ফেলতে যান, ফেলতে তো পারবেনই না, উল্টু ওইটার কাঁটা আপনার গায়ে ঢুকবে। তো এটা বুঝে তো আপনি ধাক্কা দিবেন। এখন তাদের যে অ্যাক্টিভিটি, এতে অনেকেই বিরক্ত হচ্ছেন, মানে যাতে যেটা না করলেই চলে না সেটাও তারা করছে। তবে যায় যে যেটাই বলেন না কেন, আপনি এই দেশের নাগরিক, আপনি কোন দল করবেন, কোন মতবাদ নিয়ে চলবেন, এটা আপনার পছন্দ। ছাত্ররা ঠিক আছে, হ্যাঁ, তোমরা একটা দেশ চাও, ভালো দেশ চাও, ঠিক ঠিক আছে, কিন্তু একটা প্ল্যানিং নিয়ে, অন্যের মতামত নিয়ে, অন্যকে রেসপেক্ট করে সেইভাবে না এগোবে। মানে গায়ের জোরে তো রাজনীতি হয় না, অন্য কিছু হতে পারে, রাজনীতি হবে না। এবং তোমাদের অ্যাক্টিভিটিসে হ্যাঁ, যাতে মানুষ আগামীতে বলতে না পারে যে পিপিলিকার পাখা উঠে মরিবার তরে, এমন যাতে না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।